জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে প্রথম বর্ষপূর্তিতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নতুন বাংলাদেশ গঠনে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে তারা এই বার্তা দেন। গণ অভ্যুত্থান 2024 জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক এই আয়োজনে শহীদ পরিবার, বুদ্ধিজীবী, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শুরুতেই অভ্যুত্থান ভিত্তিক একটি প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয় এবং শহীদ পরিবারগুলোকে সম্মাননা দেওয়া হয়। খালেদা জিয়া তার বক্তব্যে বলেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার যে সুযোগ সৃষ্টি হয়েছে তা দ্রুত সম্পন্ন করতে হবে। জনগণের নিরাপত্তা ও কর্মসংস্থান নিশ্চিত করতে হবে। তিনি শহীদদের আত্মত্যাগ বৃথা না যাওয়ার অঙ্গীকার করেন এবং গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার পরিবারগুলোকে তালিকা প্রণয়ন ও বিচার দাবি করেন। তারেক রহমান সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার প্রস্তাব নিয়ে বিভ্রান্তি তৈরি হচ্ছে কিনা সে প্রশ্ন তুলে বলেন, জাতীয় স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্য বিনা বিকল্প নেই। এই আয়োজনের মাধ্যমে বিএনপির গণ অভ্যুত্থান 2024-এর স্মরণে 36 দিন ব্যাপী কর্মসূচির সূচনা করল।